চতুর্থ একটা পায়ে হাত দিয়ে বলি, কোনো দিন কোনো আলেম ওলামার উপরে আঙ্গুল উঠায় না। কইবেন মাইরা হওয়া লাইতাছি, আঙ্গুল উঠাইলে কি এবার, ঠিক না? কি মনে হয় বোঝেন নাই? হ্যাঁ, ছুরি দিয়া জবা করে মাইরা লাইতেছি, আঙ্গুল উঠাইলে কি হইব, ঠিক না? কালকে বুঝবেন আঙ্গুল উঠাইলে কি হয়। এইখানে দেখানো যাবে না, ওইখানে দেখানো যাবে। আপনি যেদিকে যাবেন ওদিকে প্রজেক্টর আপনার সাথে সাথে যাবে, আর আপনি দেখবেন খালি আঙ্গুল দেখাইতেছে। আপনি যে আঙ্গুল উঠাইছেন, এইবার মনে করেন আলেমরে পিটাইলে কি হবে আপনার, জব করলে কি হবে, গালি দিলে কি হবে, শুধু আঙ্গুল উঠাইলেই যথেষ্ট। শুনাই দিই আপনারে, মনটা ঠান্ডা হোক, ঠিক না? এই উম্মতকে ডাইরেক্ট আল্লাহ জাহান্নামে পাঠাবে না। যেরকম পুলিশ ডাইরেক্ট জেলে পাঠাইতে পারে না, যত বড় আসামি হোক ডাইরেক্ট দৈরা নিয়ে জেলখানায় পারে? জেলে পাঠায় কোর্টে, কোর্ট তারপরে জেলে পাঠায়, ঠিক না? রিমান্ডে পাঠাক আর জেলে পাঠাক, এটা কোর্টের দায়িত্ব। এই উম্মতকে আল্লাহ ডাইরেক্ট জাহান্নামে পাঠাবে না, এক জায়গায় জমা করবে, যেইখান দিয়া আলেম হাফেজরা জান্নাতে যাবে। যখন আলেম হাফেজরা জান্নাতে যেতে থাকবে, আল্লাহ সবগুলাকে বলবে গেল কিন্তু দর। তো আলেমরা ধরবে, আলেমদেরকে ধরবে, হুজুর কই যান? জান্নাতে। আপনাদেরকে না সুপারিশের অধিকার দিছে আল্লাহ, আমরা না দুজকে যাওয়ার সিদ্ধান্ত হয়ে গেছে, আমাগরে সুপারিশ না করে যান তো যান কই? আপনারা না আমগো পরিচিত, আপনাদের সাথে না চলছি। আলেমদের ভিতরে জোশ আসবে, আলেমরা বেটু দিবে, আল্লাহ জান্নাতে যাবো না। আল্লাহ কেন? এটি তো সব শ্রীপুরে, এটি তো সব পরিচিত, কমনে যাবো? দিলে যামু, নাইলে যামুই না। এক এক আলেম 400 জন নেওয়া যাবে, এক এক হাফেজ 10 জন নেওয়া যাবে। আমি হিসাব করে দেখছি আমাদের দেশে আমাদের কোটা পুরা হবে না। যতজন আলেম হাফেজ আছে, আমার মনে হয় আমাদের দেশের কোটা হাফেজদের দিয়ে পুরা হয়ে যাবে। তারপরে আলেমদের যে কোটা থেকে যাবে, এটা আমগো ডাইনে বামের তো আইনা পুরা করতে হইব। ডান বাম বোঝেন, বিভিন্ন দেশের থেকে আইনা পুরা করতে হইব। আল্লাহ এত হাফেজ বাংলাদেশে দিছে, কিন্তু মধ্যখানে একটা শর্ত আছে, আঙ্গুল উঠানো হইতে পারবেন না। আঙ্গুল উঠানো দেখলেই প্রজেক্টর আয়া দেখা দিব আঙ্গুল।
গেলেন আপনি বাদ, আপনাকে জায়গা মতো চাইতেই হবে। কেন আপনি জানেন না কার উপরে আঙ্গুল উঠাইছেন। কোরআন পড়লে বসতেন আওরাসনাল। জিবরিল মিকাইল জিজ্ঞেস করছে, কাঁদেন কেন সারাদিন? যখনই দেখি কাঁদেন, বলছে উম্মতের জন্য চোখের পানি বন্ধ হয় না। মৃত্যু লগ্নে আপনার আমার জন্য চোখে পানি ছিল, ফ্যামিলির জন্য না, হাসান হোসাইনের জন্য না। যদিও নিজে ক্ষুধার্ত ছিলেন, নয় ফ্যামিলি আল্লাহর রসুলের ক্ষুধার্ত ছিলেন, তারও ঘরে কিচ্ছু ছিল না। নাইলে আম্মাজান কেন বলতেন, তেল থাকলে খিদা নিবারণের জন্য তেল পান করে নিতাম, বাতি জ্বালানোর তেলও ছিল না। ওই সময় আপনার জন্য চোখে পানি ছিল। জিবরিল জিজ্ঞাসা করছে কাঁদেন কেন? বলছে ফামান লিবাদিলি উম্মতি, এখনো কবরে কাঁদে। আবুল সামরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আমাদের ভিতরে তো দিল নাই, পাথর হয়ে গেছে, পাথর। দেখি আপনাদের ভিতরে দিল আছে কিনা। আবুল সামরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর থেকে উঠবে, ওহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, কানতে কানতে উঠবে আর বলবে, জিবরিল আইনা উম্মতি, উম্মত কই? ময়দান তো খালি, যেদিকে তাকাই দুদু ময়দান খালি। জিবরিল আলাইহিস সালাম সান্ত্বনা দিবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের উপরে কাউকে এখনো উঠানো হয় নাই। শান্ত হন, উম্মত উঠে নাই। যে কবর থেকে কানতে কানতে উঠবে। আমার সমাজে ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য কি ইলেকশন কবে রইছে, এখনই তো যা দেখতেছি তেল মারামারি, মনে হয় রাগ হয়ে গেল উনি, চলতেছে না? হ্যাঁ, ইলেকশন এখনো কই রইছে আল্লাহই জানে, ওই পর্যন্ত বাংলাদেশ থাকবো কিনা, দুনিয়া থাকবো কিনা। হইতো তো পারে দুনিয়া থাকবো না, ঠিক না? হ্যাঁ, কি ছোট একটা পদ পাওয়ার লেগেছি বাঘ দৌড় চলতেছে। বলেন আমাকে, ইউনিয়ন পরিষদের চেয়ার জন্য, বাংলা চেয়ার পাওয়ার জন্য বাংলাদেশে আজ পর্যন্ত কত বাচ্চা এতিম হইল? হ্যাঁ, কত বধূ বিধবা হইল, কত মার বুক খালি হইল, কত তাজা রক্ত এই মাটিতে ঝরল। ইউনিয়ন পরিষদের চেয়ার। কিয়ামতের দিন তো আপনার, আমাদের নবী, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মাকামে মাহমুদ পাবে, বসবে তো না।
তিন জায়গায় দৌড়াইতে থাকবে আর বলতে থাকবে উম্মতি উম্মতি। কিন্তু ওলামা বলুক, কোন এক নবী, কোন এক রসুল কিয়ামতের দিন নাফসি ছাড়া মার কথা বলবে, এমন কি বোনের কথা আর বাবার কথা বলবে? কেউ তো না। সবাই তো বলবে নফসি নফসি, আমাকে বাঁচান। আপনার আমার নবী তো কিয়ামতের দিন ছুটবে আর দৌড়াবে আর বলবে উম্মতি উম্মতি উম্মতি। বিদায় আসেন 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 আসেন, ফিরে আসেন। ওটাও চোখের পানি ঝড়ায় আমাদেরকে দিয়া গেছেন। চোখের পানি যদি না ঝড়াইতেন, কিতাবে এটাই পাওয়া যায়, জিবরিল জিজ্ঞাসা করছে আল্লাহ জানে, কিন্তু এত লম্বা কান্না কেন? বলছে উম্মতের জন্য। বলছে খুশি হবেন বললে? আল্লাহ বইলা পাঠাইছে। বলে কি বইলা পাঠাইছে বলো না দেখি। তো বলছে ইন্নাল্লাহ ইয়াকবিলু তাওবাতা আবদি হাত্তা ইউগারগির, আপনার উম্মতের তওবা কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ কবুল করবেন বইলা পাঠাইছেন। তো কান্নার ভিতরে হাইসা দিয়া বলছেন ইদানিয়া জিবরিল, তাইলে আমার উম্মত বেঁচে যাবে। মুজদালিফার মাঠে যে আরাফায় সারা দিন কাঁদছেন, ওলামা বলুক না মুজদালিফায় বিদায় হজের সারা রাত্র কাঁদছেন। সুবে সাদেকের সময় কান্নার ভিতরে হাইসা দিছেন। সাহাবা জিজ্ঞাসা করছেন হাসেন কেন? বলছে আমার সমস্ত দোয়া আল্লাহ কবুল করছে, এইটা চাই না শয়তান তার নিজের মাথার উপরে মাটি মারতেছে, আর ওর অবস্থা দেখ, নাচার অবস্থা দেখা আমি হাসি ধরে রাখতে পারি না, এই জন্য হাসা দিছি। আপনার রবি কদমে কদমে আপনার জন্য চোখের পানি ঝরায়। যুবক পায়ে হাত দিয়া বলি, জিন্দেগির উপরে লানত, তুমি কালকে হাউজে কাউসারে কি করে দাঁড়াবা? তোমার বাহাদুরির উৎস কি? কে দিছে তোমাকে যৌবন? আরে বলো না, রূপসীকে রূপ কে দিছে? পুরুষকে পুরুষত্ব কে দিছে? নারীকে নারীত্ব কে দিছে? যার কাছে যা আছে এটা কে দিছে? সব আল্লাহ দিছে। কি করে মুখ দেখাবা? আসো, চলো আজকে আমরা তওবা করি। করবেন? হ্যাঁ, মনের ঠিকানা ঠোঁটের ঠিকা? কে কে করবেন দেখি? তাইলে আল্লাহকে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ খাতা মাফ করে দেন। নামান নামান নামান। আদম আলাইহিস সালামের কথা মনে উঠলো, গুনাহ মাফ। এই জন্যই তো আদম আলাইহিস সালাম বলেন, উম্মতে মুহাম্মদের সাথে আল্লাহর ভালোবাসা আমার চেয়েও কোটি গুণ বেশি।
আমার চেয়েও কোটি গুণ বেশি। প্রমাণ, একটা ভুল করতে দেরি, জান্নাতটা আউট করতে দেরি করে নেয়। উম্মতে মোহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে আল্লাহ এদের দুনিয়ার ছাদে আইসা ডাইকা ডাইকা গুনাহ মাফ করবে আর জান্নাত উঠে দিবে। এখন যেরকম আমরা তওবা করলাম, এখন কিন্তু আল্লাহ ডাকতেছে, কে হাত উঠাবি আমি মাফ করব, গুনাহ মাফ। দ্বিতীয়, চলেন আজকের থেকে অঙ্গীকার করি, মসজিদ ভরা দিব। পারবেন? পাক্কা? হ্যাঁ, আর কোনোদিন নামাজ ছাড়বো না, পাক্কা? নামাজ বেশি করতে হবে না এই উম্মতে। আরেকটা কাজ করেন, আরেকটা কাজ, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে থাকেন। কি সাথে থাকবেন তো? হ্যাঁ, মনে হয় সাত বোঝেন নাই, আগে গ্রামার বোঝেন, আগেও না পিছেও না, আগেও না পিছেও না। তৃতীয়, আবার এটা বললেন না হুজুর তো আমার সাথেই ঘুরে, এটাও নাই। তিনোটাই কিন্তু দুই নম্বর। এক নম্বর গ্রামার হইল আমি আলেম ওলামার সাথে আছি, আমি আলেম ওলামা। চতুর্থ, একটা পায়ে হাত দিয়ে বলি, কোনো দিন কোনো আলেম ওলামার উপরে আঙ্গুল উঠায় না। কইবেন মাইরা হওয়া লাইতাছি, আঙ্গুল উঠাইলে কি এবার, ঠিক না? কি মনে হয় বোঝেন নাই? হ্যাঁ, ছুরি দিয়া জবা করে মেরা লাইতেছি, আঙ্গুল উঠাইলে কি হইব, ঠিক না? কালকে বুঝবেন আঙ্গুল উঠাইলে কি হয়। এখানে দেখানো যাবে না, ওইখানে দেখানো যাবে। আপনি যেদিকে যাবেন ওদিকে প্রজেক্টর আপনার সাথে সাথে যাবে, আর আপনি দেখবেন খালি আঙ্গুল দেখাইতেছে। আপনি যে আঙ্গুল উঠাইছেন, এইবার মনে করেন আলেমরে পিটাইলে কি হবে আপনার, জব করলে কি হবে, গালি দিলে কি হবে, শুধু আঙ্গুল উঠাইলেই যথেষ্ট। শুনাই দিই আপনারে, মনটা ঠান্ডা হোক, ঠিক না? এই উম্মতকে ডাইরেক্ট আল্লাহ জাহান্নামে পাঠাবে না। যেরকম পুলিশ ডাইরেক্ট জেলে পাঠাইতে পারে না, যত বড় আসামি হোক ডাইরেক্ট দৈরানিয়া জেলখানায় পারে? জেলে পাঠায় কোর্টে, কোর্ট তারপরে জেলে পাঠায়, ঠিক না? রিমান্ডে পাঠাক আর জেলে পাঠাক, এটা কোর্টের দায়িত্ব। এই উম্মতকে আল্লাহ ডাইরেক্ট জাহান্নামে পাঠাবে না, এক জায়গায় জমা করবে, যেইখান দিয়া আলেম হাফেজরা জান্নাতে যাবে।
যখন আলেম হাফেজরা জান্নাতে যেতে থাকবে, আল্লাহ সবগুলাকে বলবে গেল কিন্তু দর। তো আলেমরা ধরবে, আলেমদেরকে ধরবে, হুজুর কই যান? জান্নাতে। আপনাদেরকে না সুপারিশের অধিকার দিছে আল্লাহ, আমরা না দুজকে যাওয়ার সিদ্ধান্ত হয়ে গেছে, আমাগরে সুপারিশ না করে যান তো যান কই? আপনারা না আমগো পরিচিত, আপনাদের সাথে না চলছি। আলেমদের ভিতরে জোশ আসবে, আলেমরা বেটু দিবে, আল্লাহ জান্নাতে যাবো না। আল্লাহ কয় কেন? এটি তো সব শ্রীপুরে, এটি তো সব পরিচিত, কমনে যামু? দিলে যামু, নাইলে যামুই না। এক এক আলেম 400 জন নেওয়া যাবে, এক এক হাফেজ 10 জন নেওয়া যাবে। আমি হিসাব করে দেখছি আমাদের দেশে আমাদের কোটা পুরা হবে না। যতজন আলেম হাফেজ আছে, আমার মনে হয় আমাদের দেশের কোটা হাফেজদের দিয়ে পুরা হয়ে যাবে। তারপরে আলেমদের যে কোটা থেকে যাবে, এটা আমগো ডাইনে বামের তো আইনা পুরা করতে হইব। ডান বাম বোঝেন, বিভিন্ন দেশের থেকে আইনা পুরা করতে হইব। আল্লাহ এত হাফেজ বাংলাদেশে দিছে, কিন্তু মধ্যখানে একটা শর্ত আছে, আঙ্গুল উঠানো হইতে পারবেন না। আঙ্গুল উঠানো দেখলেই প্রজেক্টর আয়া দেখা দেব আঙ্গুল, গেলেন আপনি বাদ, আপনাকে জায়গা মতো চাইতেই হবে। কেন আপনি জানেন না কার উপরে আঙ্গুল উঠাইছেন। কোরআন পড়লে বুঝতেন, আওরাসনাল কিতাব আল্লাযী নাস্তাফাই। স্যার হেফজোখানায়, মক্তবার হেফজোখানায় প্রত্যেক মাদ্রাসায় খাদেম আছে। কি জিগান আছে কিনা এনে আছে? হ্যাঁ। আবার খাদেমটা একটু সাদা সিধা রাখে, কিল্লিগা চালাক চুলাক রাখলে বেতন বেশি দিতে হইব। আবার এমনও হইতে পারে খাদেমে মোহতামে মিলেও টান দিতে পারে, এই জন্য একটু সাদা সিধা রাখে। কি মনে হয় বুঝেন না, সাদা সিধা একটু সহজ সরল। হেফজোখানার ছেলে, মক্তবের ছেলে একটু দুষ্ট প্রকৃতির হয়। তো এক মাদ্রাসায় ছিল এরকম, তো ছেলেরা ওরে ডাকতো গরু। কি ওর কাজ ছিল খানা আইনা এদেরকে পরিবেশন করা। তো একদিন বৃষ্টির দিন, খাওয়ান আনতে হইতো একটু দূরের থেকে। তো বৃষ্টির দিন ছেলেরা তো চিল্লাইতেছে, গরুটা কই গেল, খাওয়ার সময় হইল, খিদায়, গরুটা তো দেখি না।
ও কিন্তু শুনতেছে, সইতে না পাইরা পরে খাওয়া লয়ে আইছে। আবার সহজ সরল মানুষ যদি চেতে না, তাইলে কিন্তু খবর আছে, ঠিক না? চেতলেও কঠিন চেতা চেতে। তো খাওয়াই না নামায়া দিয়া ডাইরেক্ট মোহতামিম সাহেবের কাছে গেছে, পরিবেশন করবো তো দূরের কথা, রাইখা চলে গেছে। যা কয় চাকরি করবো না, ক্যা? সব সময় গরু কয় সহ্য করি, এই বৃষ্টির মধ্যে পুরা মাদ্রাসাটা মাথায় উঠে হেলাইছে গরু কইতে কইতে, আর কত সহ্য করবো? গেছে গা। রাত্র গভীর রাত্রে মোহতামিম সাহেবের আইসা দরজায় কে জানি খটখটাইতেছে, উঠছে, খুলছে, দেখতে ওই খাদেম। বলছে আরে তুই কি কর এত রাত্রে? আগে না দেখা চাকরি করতাম, এখন দেখা চাকরি করবো। তুই না গেলি গা, আর দেখা কি দেখা চাকরি করবি? কয়েকটু আগে ঘুমাইছিলাম, দেখলাম কেয়ামতের মাঠ হয়ে গেছে, পলসেরাতের পারে চলে গেছিলাম, কিন্তু চিকন আর তীক্ষ্ণতা দেখা ভয় পাইতেছিলাম যে পাও রাখমু না রাখমু না, রাখলেই পড়া যাবো কিনা। একটু পরে দেখলাম আমাদের হেফজোখানার ছেলেগুলা হইহুল্লা করতে করতে আসতেছে। বাচ্চা তো হইহুল্লাই করে, ঠিক না? করতে করতে আসতেছে। ওরা পলসেরাতের পারে আসতে দেরি, পলসেরাত হাইওয়ে সুপার হাইওয়ে হইতে দেরি হয় না। আর সত্য এটাই, সত্য এটাই, হাইওয়ে হয়ে যাবে। তো সবগুলা উঠছে পলসেরাতে, আর বাচ্চা তো হইহুল্লা করতে করতে পার হইতেছে। একটা একটু পিছে পড়ে গেছে, কেউ ওরে দেখে নাই, পিছেরটা ওরে দেখছে, পিছেরটা ডাক দিছে, ওই তোরা কই যাস, আমগো গরুটা দাঁড়ায় রইছে, ওরে পার করবি না? হায় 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 হায়, বুঝলেন না আপনারা? আমাকে গরুটা দাঁড়ায় আছে, ওরে পার করবি না বলে সব ছুটা পিছে আসছে। আর ডাকায়া শব্দ হলো চেঙ্গুলা। চেঙ্গুলা বোঝেন? বুঝেন না? হাতে পায়ে ধরে এরকম উচকে নিয়ে যাও, উঁচা করে শূন্য করে নিয়ে যাওয়া। সবাই শূন্য করে নিয়ে ওই পারে রেখে দিছে। আমার ঘুম ভেঙে গেছে, আমি চাকরি করমু, গরু কোক আর যাই কোক, এতদিন না দেখা করছি, এখন দেখা করব। এই জন্যই আমি পায়ে ধরতেছি, আঙ্গুল উঠান না। এইবার ভাবেন আপনি যে আলেম ওলামাকে ঘুমের ভিতরে জব করেন আর রক্ত জড়ান আর নিজেকে সাফাই আজকে এইখানে গাইতে পারেন, কিন্তু ওইখানে গাইতে পারবেন না। আজকে এইখানে যুক্তি দিতে পারেন, কিন্তু ওইখানে হ্যাঁ, যার জন্য আপনি এগুলা সব করতেছেন। নোয়াখাইল্লা একটা কথা আছে, নোয়াখাইল্লা, কিন্তু ওইটা এই লাউড স্পিকার খোলা আছে, বলতে পারবো না, নাহলে নোয়াখালীর একটা প্রবাদ বাক্য আছে, যার জন্য আপনি আর আমি করতেছি, ওরা কিয়ামতের দিন আপনার দিকে চোখ উঠায়ও তাকাবে না। ও তো নিজের বাঁচাই বাঁচার জন্য দৌড়াবে, আপনার দিকে কোথায় চোখ উঠায় দেখবে? এই জন্য নোয়াখালীর একটা গ্রাম্য প্রবাদ বাক্য আছে, ওটা আমি বললাম না, ঘুরাইয়া বললাম। নোয়াখাইল্লা পীরের সারণ পীরে সারবো, আগেরটা কইলাম না, নোয়াখালীর কেউ থাকলেও মিলায়া নিতে পারবো, এটা নোয়াখালীর ভাষা। পীরের সারণ পীরে সারবে। যেই দিন বাপ সন্তানের দিকে দেখবে না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন উম্মিহি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, লা ইয়াসআলু হামিমুন হামিমা, লা ইউজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি শাইআ ওয়ালা মাউলুদুন আন ওয়ালিদিহি শাইআ। ওইখানে আরেকজন আপনার দিকে কই তাকাবে? আপনি জানেন কিয়ামতের দিন কি? তাইলে আল্লাহর রসুল আম্মা জান আয়েশাকে কেন বলতো আয়েশা আয়েশা? আপনি আয়েশা চিনেন কারে? কে বলে কাকে চিনেন তো না আয়েশাকে? আম্মা জান কে চিনেন? যার ঘটক স্বয়ং, এই শব্দটা শুভনীয় না, তারপরও বুঝানোর জন্য বলতেছি, যার ঘটক স্বয়ং আল্লাহ। কে? জিবরিল আলাইহিস সালাম নিয়ে আসছে পর্দার ভিতরে, চাদরের ভিতরে লেপটায়া ছবি। আয়না বলছে খুলমু? কয় খোলেন। কয় কি কি খুলবেন? আপনার জন্য আল্লাহ পাত্রী পাঠাইছে। খুলমু? কয় খোলেন। আল্লাহর খোলার পরে আল্লাহর রসুল বলছে ফাইদা আন্তিয়া হুমায়রা, ও হুমায়রা বুলবুলি, তোর চেহারা ছিল, তোর ছবি ছিল, আল্লাহ পাঠাইছে। আপনি আম্মা জান চিনেন কাকে বলে? waz mahfil সম্মেলন দেখা শানে সাহাবা তো হয় না, হইলে না শুনাইতাম আম্মা জানকে। আপনি আম্মা জানকে চিনেন না? ওই আম্মা জানকে বসায় বলতেছে আয়েশা লা উগনি আনকি ইয়াউমাল কিয়ামাতি শাইআ। ওলামা আমার সাথে একমত হবে, দুনিয়ার থেকে সর্বশেষ আল্লাহর রসুলের মুখে এই দুনিয়ার যেই জিনিস সর্বশেষ গেছে ওটা কি জানেন? আম্মাজানের মুখের লালা। আম্মাজান মেসওয়াক চাবায়া দিছিলেন, লালা যায় না মেসওয়াকের ভিতরে, ওটা দিয়ে আল্লাহ রসুল মেসওয়াক করছেন। তারপরে ওই দুনিয়ার কিছু হাত লাগায় দেখেন না।
ওই আম্মা জানকে বলতেছে, লা উগনি আনকি ইয়াউমাল কিয়ামাতি শাইআ, আমি তোমার কিচ্ছু করার ক্ষমতা রাখি না। আপনি জব করেন, আলেম ওলামারে টিটকারি করেন, হ্যাঁ আজকে গুমের মানুষকে জব করেন, আপনি ভাবতেছেন অমুকে আপনারে পার করায় লয়ে যাবে? হ্যাঁ, ভুল। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন। সর্বশেষ একটা কথা আপনাদেরকে বলবো, ফিলিস্তিনের জন্য আপনারা ব্যথিত না? ব্যথিত না? হ্যাঁ, কিন্তু এদের জন্য কি করেন? খালি দোয়া করেন, ঠিক না? হ্যাঁ, দুই রাকাত পড়ে তো দেখেন না, সালাতুল হাজত পড়ার তো হুকুম ছিল, নাইলে 2 টাকা সদকা করার হুকুম ছিল, 2 টাকা সদকাও তো করি না, করেন? অথচ সদকা ওই পাওয়ারফুল জিনিস যার চেয়ে কোনো পাওয়ারফুল আল্লাহ কোনো সৃষ্টিকে তৈরি করেন নাই। এই জন্য পাহাড় যখন বানাইছে, ফেরেশতারা জিজ্ঞাসা করছে এর চেয়ে শক্তিশালী? বলছে লোহা। বলছে এর চেয়ে শক্তিশালী আগুন, এর চেয়ে শক্তিশালী পানি, এর চেয়ে শক্তিশালী বাতাস, বলে এর চেয়ে শক্তিশালী সদকা। এই জন্যই তো যুবকদের ডায়লগ আমার খুব ভাল লাগে, মারমু এইখানে পড়বো ওইখানে। আমরা যদি ফিলিস্তিনের জন্য সদকা দিতাম, হতে পারতো এই সদকা ইসরায়েলের মাথার উপরে যে অ্যাটম বোম হয়ে পড়তো। দিবেন আজকের থেকে সদকা? কে কে দিবেন দেখি? পাক্কা সত্য? নামান নামান। যাত্রাটা যদি আমরা এখান থেকে বুখারী দর্সের থেকে শুরু করি কেমন হয়? সবাই একমত? যাত্রা এখান থেকে শুরু করব? হ্যাঁ, তাহলে যাবে হাত দেন, হুজুর ছেলেদেরকে পাঠান, কেননা এটা ফিলিস্তিনে পাঠানো যাবে না, এটা এই মাদ্রাসায় ব্যবহার হবে, কিন্তু লাভ ওইটাই হবে যেটা ফিলিস্তিনে পাঠাইলে হইতো। এই জন্য যারা সদকা দিবেন, স্টেজে যারা দিবেন তারা এখানে দেন। আর ছেলেরা কই? জলদি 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 রুমাল নিয়া দাঁড়ায় যাক, হাতে হাতে নিয়ে আনেন, হাতে হাতে। আমি বুঝছি এরা শুধু চিৎকার দিতে জানে, জেহাদ এতক্ষণ সময় নিয়ে কি জেহাদ করার পর্ব চলতেছে। মালিক বেশি কিছু চাবো না, এতটুকু অবশ্যই চাবো আজকের আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই মাদ্রাসা যেন কবুল হয়, এর উস্তাদ ছাত্র যেন কবুল হয়, এর কমিটি যেন কবুল হয়। আল্লাহ আজকে প্রত্যেকটা শ্রোতাকে কবুল করেন, আল্লাহ এই এলাকার প্রত্যেকটা মানুষকে কবুল করেন, বিশেষ করে যুবক নারীদেরকে কবুল করেন, আল্লাহ যুবকদেরকে কবুল করেন, মা বোনদেরকে কবুল করেন। আমরা কবুলিয়ত ছাড়া উঠতে চাই না মালিক, কবুলিয়ত ছাড়া উঠতে চাই না, আপনি কবুল করেন। আজকে খালি হাতে উঠায়া দিয়েন না। আল্লাহ কোন সময় চাইতেছি এটাও দেখেন, যেই সময় আপনি দেওয়ার জন্য ডাকতেছেন। আমরা তওবা করে হাত উঠায়া দিলাম, কোন আয়োজনে বসে হাত উঠাইলাম এটাও দেখেন। আল্লাহ এই সময় যুবকরা কোথায় থাকার কথা ছিল আর কোথায় ছিল এটাও তো দেখবেন। আল্লাহ আজকে কবুলিয়ত ছাড়া উঠায়েন না। যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামেররা নসিব করেন। আল্লাহ রিজিকের পেরেশানি তো হালাল ভাবে ব্যবস্থা করে দেন, করজে ডুবা আদায় করার কোনো না কোনো রাস্তা করে দেন, সন্তান নাই আল্লাহ কোল ভরা দেন, আল্লাহ মিথ্যা মামলায় চড়ায় গেছে আল্লাহ খালাসি নসিব করেন। আল্লাহ মনে যত জায়েজ আকাঙ্ক্ষা আছে আপনি পুরা করে দেন। আল্লাহ মাহফিলের উসিলায় এই মাটির নিচে, বিশেষ করে এই এলাকার মাটির নিচে, বিশেষ করে শ্রোতাদের আত্মীয় স্বজন যে যেখানেই ঘুমায় থাকুক না কেন, বিশেষভাবে এই মাদ্রাসার কমিটিতে যারা ছিল বা আছে এদের আত্মীয় স্বজন বা এরাই যদি কেউ চলে যায় থাকে, সবাইকে মাফ করে দেন, কবর জান্নাতের বাগান বানায় দেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন, জটিল রোগ থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ যত ধরনের জটিল রোগ আছে, ব্যয়বহুল রোগ আছে, কঠিন রোগ আছে, গোপন রোগ আছে, এটার থেকে আমাদেরকে হেফাজত করেন। কেউ আক্রান্ত হয়ে থাকলে শেফায়ে কামেলা আজেলা দায়মা নসিব করেন। আজকে উম্মতে মুহাম্মদীর সাথে সাথে আল্লাহ ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করে দেন। আল্লাহ সর্বশেষ আমাদের এই সৎকার উসিলায় আল্লাহ আপনি ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন, আবার ইসলামের ঝান্ডাকে উঁচা করে দেন। বেশক আমরা শাস্তির যোগ্য, অস্বীকার করি না মালিক, কিন্তু আপনার দুশ্মনের হাতে আর আমাদেরকে মার খাওয়ায় না। আমরা বহু যুগ হইতেছে আপনার দুশ্মনের হাতে মার খাইতেছি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিনের হাতে মার খাইতেছি। আয় আল্লাহ আপনি আর এদের হাতে আমাদেরকে মার খাওয়ায় না, আপনি ইসলামের ঝান্ডাকে উঁচা করে দেন। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আল্লাহ এই মাদ্রাসার প্রয়োজনকে আয় আল্লাহ কারো কাছে ব্যক্ত করা ছাড়া আপনি পুরা করে দেন। দেখলাম টিনের ঘর আল্লাহ বিল্ডিং এ রূপান্তরিত করে দেন। বিল্ডিং হইলে মনে হয় আরো ছেলেদের জায়গা হবে, আরো সংকুলন হবে, আল্লাহ কুদরত দ্বারা কোড়া দেন না। এরকম এলাকার ভিতরে যদি টিনের ঘরের মাদ্রাসা থাকে তো শোভা পায়, তো পায় কি করে আল্লাহ? এটা তো শোভা পায় না। মালিক অতি সত্বর এরকম কাউকে নিয়ে আসেন যেটাকে ভাঙ্গা আয় আল্লাহ সুন্দর পরিবেশের একটা বিল্ডিং হবে, শত শত না হাজার হাজার ছাত্র হবে। আল্লাহ এইভাবে কবুল করেন, যা চাইলাম তা কবুল করেন, যা চাইতে পারলাম না তাও আল্লাহ আমাদেরকে নসিব করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে।